প্রায় চার ঘন্টা জাতীয় সড়ক স্তব্ধ করে প্রচার করলেন বিজেপি প্রার্থী প্রতিমা ভৌমিক। মঙ্গলবার রানীর বাজার থেকে চম্পকনগর পর্যন্ত প্রচারের নামে রোড শো করেন পশ্চিম ত্রিপুরার বিজেপি প্রার্থী প্রতিমা ভৌমিক। তাও আবার সকালে অফিস টাইমে। কয়েকশো বাইক গাড়ি নিয়ে রোড শোর নামে এই তাণ্ডবে অবরুদ্ধ হয়ে পড়ে আসাম আগরতলা জাতীয় সড়ক। সাধারণ মানুষের দুর্ভোগ বাড়ে, আটকে পড়ে অ্যাম্বুলেন্সও। এক দুঃসহ অবস্থার সৃষ্টি হয়। সেই মিছিলে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবও। Bureau report, channel দিনরাত।